আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রুই মাছ দিয়ে কোফতা রেসিপি শেয়ার করব। আর যারা রুই মাছটা খেতে কখনোই পছন্দ করতেন না তারাও চাইলে এভাবে কোফতাটা রান্না করে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে রুই মাছ নিয়েছি হাফ কেজি, আর হাফ কেজি রুই মাছ একটু নরম ছিল, তাই এখানে আমি আধা ঘন্টার জন্য লেবুর রস দিয়ে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে মাখিয়ে দিলে মাছের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। এখন আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে রুই মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। দেখুন, কাটা চামড়াটা ফেলে দিতে হবে। তারপর একটি বাটির মধ্যে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, তার সাথে হাফ চা চামচ চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি। জালের পরিমাণটা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বেছে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর রুই মাছের কাঁটাটা কিন্তু আপনি নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছেন, খুব ভালোভাবে বেছে নিতে হবে। এখন এর মধ্যে মেশ করে দুটি আলু দিয়ে দিচ্ছি। আলুটাও কিন্তু ছোটো সাইজের দুটি আলু ব্যবহার করেছি। একটি ডিম দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনার আলুর পরিবর্তে বিস্কুটের গুঁড়া বা পাউরুটি গুঁড়া ব্যবহার করতে পারেন। এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এভাবে করে মাছটা মাখিয়ে নিতে হবে। এখন আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এখন ছোটো ছোটো বল করে বানিয়ে নিব। আর এভাবে করে সবগুলো কোফতা আমি এখানে বানিয়ে নিয়েছি দেখুন। আর এভাবে এক হাত দিয়ে কোফতাগুলো কিন্তু বানানি বানিয়ে নেওয়া যায়। এখন আমি একটি প্যানের মধ্যে এক কাপ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কোফতাগুলো দিয়ে ভেজে নিব। আর এই কোফতাগুলো আমি একই সাথে সবগুলো দিয়ে দিয়েছিলাম, একটু চাপাচাপি হয়ে গেছে কোফতাগুলো। আপনারা চাইলে এখানে দুইবারও কোফতাগুলো ভেজে নিতে পারবেন। এখন আমি এখানে খুব ভালোভাবে কোফতাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটি কাঁটা চামচের সাহায্যে। যখন এরকম একটি কালার চলে আসবে তখন কোফতাগুলো উঠিয়ে নিচ্ছি একটি চাকনির সাহায্যে। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এই গরম মশলাটা আমি একটা দিয়ে দিচ্ছি এলাচ, একটি দারচিনি, তিন চারটা দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, দুটি দিয়ে দিচ্ছি লবঙ্গ। এর মধ্যে আমি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু এখানে আমি কুচানো পেঁয়াজটা ব্যবহার করছি না। এখন আমি এখানে সব কিছু কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে আরও এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিব। এখানে আমি বাদাম বাটা দিয়েছি, কাজু আর পেস্তা বাদাম বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি কিছু ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে এখানে ব্লেন্ড করে নিয়েছি সামান্য পরিমাণ পানি দিয়ে। বড় সাইজের একটি টমেটো হবে এখানে আমি ব্লেন্ড করে দিয়েছি। এখন সব কিছু কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি আরও এক টেবিল চামচ নারিকেল বাটাও দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে কষানোর জন্য এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু এখানে আমি আগে হাফ চা চামচ, এখন হাফ চা চামচ করে ব্যবহার করছি। সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে রেখে রাখবো। এখন হাফ চা চামচ লবণও দিয়েছি। সব কিছু আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ টক দই দিয়েছি। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন এ পর্যায়ে আমার এই মশলাটা তেলটা উপরে বেশি উঠবে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তখনই এর মধ্যে আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই কোপ্তাগুলো এখন আমি উল্টে পাল্টে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। আর এই গরম পানিটা কিন্তু আমি কুসুম গরম পানি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে এটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এতটুকু পরিমাণ ঝোল দিলেই যথেষ্ট। এর জন্য আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়েছি একটু ফ্লেভার আনার জন্য। এর মধ্যে আমি খুব ভালোভাবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চা চামচ চিনিও ব্যবহার করেছি। যেহেতু এখানে টক দই দিয়েছি, চিনিটা দিলে সব কিছুর ব্যালেন্সটা চলে আসবে। এখন আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা কিছুটা শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে। আর এই কোপ্তাটাও এখন রান্না হয়ে গেছে। আর এই কোপ্তাটা কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। এখানে আমি এক টেবিল চামচ গুঁড়ার দুধ গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা নামানোর আগে দিতে হবে। নামানোর আগে দিলে টেস্টটাও কিন্তু ভালো আসে আর দুধটাও কিন্তু কেটে যাবে না। এর মধ্যে আমি এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে আজকের এই কোপ্তাটা নামিয়ে নিব। আর এই কোপ্তাটা কিন্তু পোলাও বা যে কোনো কিছুর সাথে খেতে খুবই মজার হয়। যারা কখনই খান না তারা এভাবে রান্না করে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।